এখানে একটা জিনিস মনে রাখবো যে এখানে যুক্তাক্ষর তিনটাও আছে, আবার যুক্তাক্ষর দুইটা এবং শেষেরটা ফলাও আছে। আমরা যেগুলো ফলা সেগুলোকে ফলা পড়ব, যেগুলো যুক্তাক্ষর সেগুলোকে যুক্তাক্ষর পড়ব। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ক মূর্ধন্য স দন্তন্য, এই তিনটি মিলে ক মূর্ধন্য স সংযুক্ত দন্তন্য ফলা। প্রথম দুইটা হচ্ছে যুক্তাক্ষর এবং শেষেরটি হচ্ছে ফলা। তাহলে আমরা প্রথম দুইটাকে যুক্তাক্ষরের মতো পড়ব, ক মূর্ধন্য স সংযুক্ত দন্তন্য ফলা, শেষেরটাকে ফলা বলবো, ক মূর্ধন্য স দন্তন্য ফলা। তাহলে এটা দিয়ে শব্দের ব্যবহার যেমন আমরা দেখতে পারি ত দীর্ঘ ইকার, ক মূর্ধন্য স দন্তন্য নফলা, ক মূর্ধন্য স দন্তন্য ফলা, তীক্ষ্ণ তীক্ষ্ণ। তারপরে ক যোগ মূর্ধন্য স যোগ ম, ক মূর্ধন্য স সংযুক্ত মফলা, ক মূর্ধন্য স সংযুক্ত মফলা। শব্দে যেমন দন্তস্ব দীর্ঘ উকার, ক মূর্ধন্য স মফলা, ক মূর্ধন্য স সংযুক্ত মফলা, দ তালবস রেফ দীর্ঘ ইকার, সূক্ষ্মদর্শী সূক্ষ্মদর্শী। তারপরে ক যোগ মূর্ধন্য স যোগ অন্তস্থ জ, ক মূর্ধন্য স সংযুক্ত জফলা, ক মূর্ধন্য স সংযুক্ত জফলা। শব্দ যেমন ল ক মূর্ধন্য স সংযুক্ত জফলা লক্ষ্য, ল ক মূর্ধন্য স সংযুক্ত জফলা লক্ষ্য। তারপরে উ যোগ ক যোগ মূর্ধন্য স, এটা কিন্তু ফলা নয়, এটা পুরোটাই তিনটাই যুক্তাক্ষর। তাহলে আমরা এটাকে এভাবে বলবো উ সংযুক্ত ক মূর্ধন্য স সংযুক্ত, উ সংযুক্ত ক মূর্ধন্য স সংযুক্ত। শব্দের ব্যবহার যেমন রস্য চ চ সংযুক্ত আকার, এখানে একটা ক আকার হবে, এখানে ক আকার নেই, ক আকার, উ সংযুক্ত ক মূর্ধন্য স সংযুক্ত আকার, উ সংযুক্ত ক মূর্ধন্য স সংযুক্ত আকার, উচ্চাকাঙ্ক্ষা উচ্চাকাঙ্ক্ষা। তারপরে বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব সমান বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত ব ফলা। প্রথম দুইটা যুক্তাক্ষর, তারপরেরটা ব মানে ফলা। তাহলে আমরা এটা এভাবে পড়ব, বর্গীয় জ যোগ বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত বফলা, বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত বফলা। শব্দের ব্যবহার যেমন রস্য উ বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত বফলা ল উজ্জ্বল, রস্য উ বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত বফলা ল উজ্জ্বল। তারপরে ত যোগ ত যোগ ব সমান ত ত সংযুক্ত বফলা। প্রথম দুইটা যুক্তাক্ষর, তারপর একটা ফলা, তিনটা মিলে ত ত সংযুক্ত বফলা, ত ত সংযুক্ত বফলা, ম হ ত ত সংযুক্ত বফলা মহত্ব, ম হ ত ত সংযুক্ত বফলা মহত্ব। তারপরে ত যোগ ম যোগ অন্তস্থ জ, ত মফলা অন্তস্থ জ। প্রথমটা এটা কিন্তু দুইটা ফলা, এখানে প্রথমটা হচ্ছে মফলা, তারপর এটা জফলা, ত মফলা অন্তস্থ জফলা। তাহলে আমরা শব্দের ব্যবহার দেখতে পারি দ ওকার র আকার, ত মফলা অন্তস্থ জফলা, হ্যাঁ ত মফলা অন্তস্থ জফলা।
সরি অন্তস্থ জফলা নয় জফলা, দ ওকার র আকার ত মফলা জফলা ক আকার র দীর্ঘ ইকার দৌরাত্মকারী। ত, তা আমরা আবারও এটা পড়ে নিই, ত মফলা জফলা, ত মফলা জফলা, দ ওকার র আকার ত মফলা জফলা ক আকার র দীর্ঘ ইকার দৌরাত্মকারী, দৌরাত্মকারী। ওগুলো দেখব, সেটি হচ্ছে যে দন্তন্য যোগ ত যোগ র। তাহলে এখানে প্রথম দুইটা যুক্তাক্ষর, পরেরটা ফলা, দন্তন্য ত সংযুক্ত রফলা, দন্তন্য ত সংযুক্ত রফলা। শব্দের ব্যবহার যেমন ম দীর্ঘ উকার ল ম দন্তন্য ত সংযুক্ত রফলা, দন্তন্য ত সংযুক্ত রফলা, মূল মন্ত্র, মূল মন্ত্র ত্র। তারপরে দন্তন্য যোগ দন্তন্য যোগ জফলা, তাহলে এখানে দন্তন্য দন্তন্য ফলা জফলা দোনোটাই ফলা, দন্তন্য দন্তন্য ফলা জফলা, দন্তস্ব দন্তন্য দন্তন্য ফলা জফলা আকার দন্তস্ব দীর্ঘ ইকার সন্ন্যাসী, সন্ন্যাসী। তারপরে দন্তন্য যোগ দ যোগ র, দন্তন্য দ সংযুক্ত রফলা, দন্তন্য দ সংযুক্ত রফলা, দন্তন্য দ সংযুক্ত রফলা। শব্দের ব্যবহার যেমন চ দন্তন্য দ সংযুক্ত রফলা, চন্দ্র, চন্দ্র, দন্তন্য যোগ ত যোগ রস্য উ। এই যে দেখুন, অনেকে আমরা এটাকে শুধু উ মনে করি, ত মনে করি, আসলে এখানে তিনটা দন্তন্য ত রস্য উকার। এটার এই যে চেহারাটা ভালো করে আপনাকে মনে রাখতে হবে। দন্তন্য ত, দন্তন্য ত সংযুক্ত রস্য উ, দন্তন্য ত সংযুক্ত রস্য উকার, দন্তন্য ত সংযুক্ত রস্য উকার, রস্য উকার বলতে পারেন আপনি। তাহলে শব্দের ব্যবহার যেমন দন্তন্য দন্তন্য ত সংযুক্ত রস্য উকার, মূর্ধন্য ট সংযুক্ত রস্য ইকার সন্তুষ্টি, দন্তস্ব দন্তন্য ত সংযুক্ত রস্য উকার, মূর্ধন্য ট সংযুক্ত রস্য ইকার সন্তুষ্টি। তারপরে ম যোগ ভ যোগ র, প্রথম দুইটা হচ্ছে সংযুক্ত অক্ষর, তারপরে একটা হচ্ছে ফলা, ম ভ সংযুক্ত রফলা, ম ভ সংযুক্ত রফলা, যেমন সম্ভ্রান্ত, দন্তস্ব ম ভ ফলা র ম ভ সংযুক্ত রফলা আকার দন্তন্যত সংযুক্ত সম্ভ্রান্ত, দন্তস্ব ম ভ সংযুক্ত রফলা আকার দন্তন্য ত সংযুক্ত সম্ভ্রান্ত। তারপরে মূর্ধন্যস যোগ প যোগ র, মূর্ধন্যস প রফলা, মূর্ধন্যস প সংযুক্ত রফলা, দুই প্রথম দুইটা যুক্তাক্ষর পরেরটা ফলা, মূর্ধন্যস প সংযুক্ত রফলা। শব্দের ব্যবহার যেমন দন্তন্য রস্বইকার, মূর্ধন্যস প সংযুক্ত রফলা, অন্তস্থ ঐ উকার বর্গীয় জ দন্তন্য, নিষ্প্রয়োজন, নিষ্প্রয়োজন। তারপরে তালব্যস যোগ ব যোগ র, এখানে দুইটাই ফলা, তাল যদিও এটা ফলা নয়, এটা হবে রেফ, তালব্যস বফলা রেফ, তালব্যস বফলা রেফ। তারপরে প আকার, তালব্যস বফলা রেফ ব ত রেফ দীর্ঘ ইকার পার্শ্ববর্তী, পার্শ্ববর্তী।
তারপরে যে সর্বশেষ যে তিনটি যুক্তাক্ষর, মূর্ধন্য স যোগ ট যোগ র, প্রথম দুইটা যুক্তাক্ষর পরেরটা ফলা, মূর্ধন্য স ট সংযুক্ত র ফলা, মূর্ধন্য স ট সংযুক্ত র ফলা। শব্দের ব্যবহার যেমন র আকার, মূর্ধন্য স ট সংযুক্ত র ফলা, রাষ্ট্র, ভ আকার ভা, মূর্ধন্য স আকাশা, ভাষা, রাষ্ট্র ভাষা, র আকার, মূর্ধন্য স ট সংযুক্ত র ফলা, ভ আকার, মূর্ধন্য স আকার, রাষ্ট্র ভাষা। তাহলে আমরা এখানে দেখলাম যে এই এগুলো হচ্ছে তিন বর্ণের যুক্তাক্ষর। আমরা এগুলো পড়ব এবং প্র্যাকটিস করব। ধন্যবাদ সবাইকে।